আর এটাতে আমরা যে চুরি বক্সের যে দরজাটা করেছি সেই দরজাটা আমরা কালো স্ট্যান্ডার্ড অ্যাশ কালার করে আমরা এখানে দিয়েছি আপনার সুন্দর একটি কসমেটিক বক্স। তাছাড়াও এই স্টিল আলমারিটির বিস্তারিত আলোচনা আমি আপনাদেরকে দেখাচ্ছি। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকের ভিডিও যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই আশা করি আজকের ভিডিওটি অনেক ভালো হবে এবং গুরুত্বপূর্ণ সহকারে আলোচনা হবে ইনশাল্লাহ। এবং আমার পাশে যে স্টিল আলমারি দেখতেছেন এই স্টিল আলমারিটির ডেলিভারি হচ্ছে নরসিংদী শিবপুর থানায়। তো আমি আজ চিন্তা করলাম যে আপনাদের সাথেও স্টিল আলমারিটি নিয়ে বিস্তারিত আলোচনা করি। এই স্টিল আলমারিটি অর্ডার করেছেন আমাদের প্রবাসী বোন, তিনি থাকেন, তিনার নিজ গ্রামের বাড়ি হচ্ছে নরসিংদী শিবপুর থানা। তো যাই হোক, এই স্টিল আলমারিটি নিয়ে আজকে আলোচনা করব। এইটা একটি একটি থ্রি পার্টের একটি স্টিল আলমারি এবং এই স্টিল আলমারিটি কিন্তু অনেক বড় সাইজের এবং অনেক একটা হেভি মানে স্টিল আলমারি। ফার্স্ট টাইমে আমি আপনাকে স্টিল আলমারির প্রাইসটা বলে নিই, তারপর এটা সাইজটি বলি। এই আলমারির বর্তমান বাজার মূল্য হচ্ছে একচল্লিশ হাজার টাকা। এই স্টিল আলমারিটি, এই স্টিল আলমারিটির সাইজ হচ্ছে পাশে হচ্ছে আপনার পাঁচ ফিট এবং উচ্চতা হচ্ছে আপনার পৌনে সাত ফিট। আর এটার ভিতরে গভীরতা ডিপ হচ্ছে আপনার দুই ফিট চব্বিশ ইঞ্চি। আর এটা কালারটা দেখতে পাচ্ছেন, দরজা তিনটা হচ্ছে আপনার সাদা সিলভার কালার, আর বডির কালারটা হচ্ছে আপনার কালো স্ট্যান্ডার্ড অ্যাশ কালার। আর এটাতে আমরা যে চুরি বক্সের যে দরজাটা করেছি সেই দরজাটা আমরা কালো স্ট্যান্ডার্ড অ্যাশ কালার করে আমরা এখানে দিয়েছি আপনার সুন্দর একটি কসমেটিক বক্স। তাছাড়াও এই স্টিল আলমারিটির বিস্তারিত আলোচনা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এবং এই স্টিল আলমারিটি বানানো হয়েছে বিশ গ্যাস বাইশ গ্যাস জাপানি স্টিল দিয়ে। প্রাইস হচ্ছে অলরেডি একচল্লিশ হাজার টাকা। তো চলুন আমরা আপনাকে এই দরজার ভিতরে আমরা ডিজাইনটা দেখা দিই যে এই দরজা আমরা কি ডিজাইনটা করেছি। তুমি এখান থেকে দেখাও। দেখেন এটার ডিজাইনটা হচ্ছে এখানে একটি সিন্দুক দিয়েছি এবং সিন্দুকের ভিতরে হচ্ছে একটি ড্রয়ার দিয়েছি এবং ড্রয়ারের পাশে কিন্তু দুটি পকেট আছে এবং এখানে অনেক স্পেস আছে, জায়গা আছে এবং ড্রয়ারটি লাগেনি। এবং সিন্দুকটি অনেক বড় একটি সিন্দুক এবং সিন্দুকটি অনেক হেভি মানে একটা সিন্দুক দেওয়া হয়েছে এখানে এবং দুইটি চাবি দেওয়া এবং এখান দিয়ে তালা মারা সিস্টেম করা আছে, অবশ্যই আপনি বুঝতে পারছেন। এবং এখানে একটি ড্রয়ার আছে, ড্রয়ারটি অনেক বড় এবং ড্রয়ারের দুই সাইডে দুটি পকেট আছে, দুই সাইডে দুটি পকেট আছে এবং ড্রয়ারটি অনেক প্রিমিয়াম কালার এবং ড্রয়ারটি অনেক বড় সাইজ একটি ড্রয়ার। এবং ড্রয়ারটি লাগিয়ে নিলাম এবং দেখতে পাচ্ছেন সিন্দুক ড্রয়ার। এখানে হচ্ছে শাড়ি হ্যাঙ্গার, আপনি দেখতে পাচ্ছেন হয়তো শাড়ি হ্যাঙ্গার, এখানে আপনি শাড়ি পাঞ্জাবি ঝুলিয়ে রাখতে পারবেন। এবং এই দরজাতে একটি দামি একটি উন্নত মানের একটি লক ব্যবহার করা হয়েছে এবং এই লকের হচ্ছে দুটি চাবি দেওয়া আছে পিতলের উন্নত দামি মানের। এবং হচ্ছে আমি দুই দরজাটা লাগিয়ে নিই, এই দরজাটা লাগিয়ে নিচ্ছি এবং হচ্ছে এই দুই দরজা আমি খুলে দেখাবো যে এই দুই দরজার ভিতরে আমরা কি ডিজাইনটা করেছি। তুমি ওখান থেকে যাও, ওখান থেকে দেখে দাও। বাট এখন হচ্ছে আমি এই দুই দরজা হচ্ছে খুলে দেখাচ্ছি যে এই দুই দরজার ভিতরে আমরা কি ডিজাইনটা করেছি।
দেখেন এই দুই দরজার ভিতরে হচ্ছে পাঁচটি তাক দেওয়া হয়েছে। আপনি দেখেন এক দুই তিন চার পাঁচ, পাঁচটি তাকের ভিতরে এই তাকটি আলগা সিস্টেম করা। চাইলে এটা আপনি নিচে নামিয়ে ল্যাপ, তোষক, কম্বল সবকিছু রাখতে পারেন। এবং হচ্ছে এখানে তিনটি তাক, এক দুই তিন, তিনটি তাকে উপরে তাকে একটি পার্টিশন করে দিয়েছি ভালোর জন্য। ভাজে ভাজে কাপড় চোপড় রাখতে পারবেন এবং মাঝখানে একটি সাপোর্টিংও হচ্ছে। এবং এখানে একটি চোরা লকার দেখতে পাচ্ছেন। এখানে আপনি জরুরি কাগজপাতি টাকা পয়সা রেখে আপনি কিন্তু এখান থেকে তালা মারার সিস্টেমটা ইজিলি করা করে দিয়েছি। এবং তাছাড়াও এখানে হচ্ছে আপনার দুটি ড্রয়ার, দুটি ড্রয়ারের দুটি ড্রয়ারের পাশে পকেট আছে, এখানে চোরা পকেট আছে এবং তালা চাবি হ্যান্ডেল খুবই উন্নত দামি মানের। আর এবং হচ্ছে এই ড্রয়ারের এই ড্রয়ারের পাশেও একটি পকেট আছে, চোরা পকেট আছে এবং তালা চাবি হ্যান্ডেল উন্নত খুবই দামি মানের। এবং আমি ড্রয়ারটা লাগিয়ে দিই এবং ভিতরে ডিজাইনটা আপনি ভালো করে দেখতে পাচ্ছেন, সুন্দর করে এটার ভিতরে ডিজাইন করেছি, কাপড় চোপড় বেশি রাখতে পারবেন। এবং হচ্ছে এই যে উন্নত দামি মানের একটি হ্যান্ডেল, এই হ্যান্ডেলে হচ্ছে দুটি চাবি দেওয়া আছে এই দরজাটা তালা মেরে রাখার জন্য। তো আমি দরজাটা হচ্ছে লাগিয়ে নিই, তারপরে আপনাকে বিস্তারিত বলে নিই। এবং এই যে মাঝখানে দরজাতে আমরা উপর থেকে উপর থেকে নিচ পর্যন্ত একটা গ্লাস ব্যবহার করছি, যে গ্লাসের মাধ্যমে হচ্ছে আপনার ড্রেসিং টেবিলে কাজ করবে। এবং এই ড্রেসিং টেবিলের যে দরজাটা, এখানে আমরা দুটি তালা ব্যবহার করা হয়েছে, এক এবং দুইটি, আর একটি ধরার জন্য একটি হ্যান্ডেল ব্যবহার করা হয়েছে। এবং গ্লাসটা অনেক মোটা গ্লাস, ছয়টি ম্যাগনেট দিয়ে কিন্তু আমরা গ্লাসটা ফিটিং করেছি, যেটা আপনি দূর থেকে ভালো করে কিন্তু দেখতে পাচ্ছেন। খুবই সুন্দর একটি স্টাইল আলমারি এবং এটার ভিতরে কিন্তু আপনার খুবই চমৎকার একটি কসমেটিক বক্স। দেখেন এখানে চারটি এসএস এর পাইপ দেওয়া হয়েছে। এখানে আপনার চুড়ি রেখে ভরে আপনি এখানে লক করে রাখবেন, এক দুই তিন চার, চারটি চুড়ি হ্যাঙ্গার এবং হচ্ছে তিনটি পকেট দেওয়া হয়েছে, কসমেটিক পকেট, এক দুই তিন। এবং এটার ভিতরে যে ক্যাটাগরি কাজটা করেছি অনেক সুন্দর করে, এবং আপনি চাইলে এখানে আপনি তালা মেরে রাখতে পারবেন। আর একদম ইজিলি আপনি কিন্তু এরকম একটি স্টাইল আলমারি যদি আপনি বানান, আশা করি আপনার বাসায় কোনো এক্সট্রা ড্রেসিং টেবিল লাগবে না। এবং এত সুন্দর একটি স্টাইল আলমারি যদি আপনার বাসায় ব্যবহার করেন, অবশ্যই অনেক সুন্দর লাগবে। আর এই স্টাইল আলমারিগুলো বাংলাদেশের নিউ ডিজাইন এবং নিউ কালেকশন। তো আজকে আমি এখানে ভিডিও শেষ করব। আর যদি আপনাদের ভিডিওতে ভালো লেগে থাকে, অবশ্যই ভিডিও থাকা যে স্ক্রিনে নাম্বারটি দেখছেন, এই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করে আপনার পছন্দ মতো আপনার একটি স্টাইল আলমারি অর্ডার করে কাদের স্টাইল থেকে আপনারা পেতে পারেন। তো আশা করি আপনারা আজকে ভিডিওটি অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।